এখন থেকে বগুড়ার বিখ্যাত দই, এমনকি বগুড়ার বিখ্যাত কটকটি খাওয়ার জন্য আপনাদেরকে বগুড়াতে যাওয়া লাগবে না। এখন কিন্তু চলে আসছে আমাদের ঈশ্বরদীতে আকবরিয়ার আউটলেট, যেখানে আপনি গেলে পাবেন বিভিন্ন মিষ্টান্ন সহ ভিন্ন রকমের মুখরোচক খাবার, তাও আবার খুবই কম প্রাইজের ভেতরে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো রাইট now আমি এখন আছি হচ্ছে পোস্ট অফিস মোড়ে। এখানে আসার কারণটা আমি বলতেছি, মূলত আকবরিয়া সুইটস বেকারি এটা আজকে উদ্বোধন হয়ে গেছে, যার কারণে আমরা আসছি। আমাদের এই যে বড় ভাই রাজীব ভাই আসছে, প্লাস ওইখানে অমিত ভাই আসছে, সবাই আসছে। ভাই ভালো আছেন? আমাকে এক সপ্তাহ আগে ইনভাইট কার্ড পাঠাইছে, বাট আপনারা অনেকেই জানেন যে আমরা হচ্ছে মানব ফাউন্ডেশন নিয়ে একটু ব্যস্ত আছি, যার কারণে আমার আসতে লেট হয়ে গেছে। মূলত এটা উদ্বোধনী ছিল হচ্ছে বিকেল 4:30টায়, আমি চলে আসছি হচ্ছে 5টার সময়, মানে বুঝতে পারছেন আধা ঘন্টা লেট।
বাই the way, আপনাদের একটু কার্ডের বিষয়টা ক্লিয়ার করে দিই। মূলত এক সপ্তাহ আগে ভাই আমাকে ফোন দেয়, দিয়ে বলে যে ভাই আপনার জন্য একটা কার্ড ছিল। তো আমি অবাক হয়ে গেছিলাম যে কি ব্যাপার, আমার জন্য কার্ড। পরবর্তীতে জানতে পারলাম যে আমাদের ঈশ্বরদীতে আকবরিয়া আউটলেটটা ওপেন হতে যাচ্ছে, যার কারণে ভাই আমাকে ইনভাইট করতে আসছিল। আর ভাই হচ্ছে মূল এখানকার অনার, মানে বুঝতে পারছেন ভাইয়েরই দোকানটা। তবে আপনারা মোটামুটি সবাই জানেন যে আমরা মানব নিয়ে কাজ করতেছি, যার কারণে তেমন একটা সময় বের করতে পারছি না। ভাইয়াকে আমি বলছিলাম যে ভাই আমি শিওর কথা দিতে পারলাম না, আমি আদৌ যেতে পারবো কিনা। তো ভাই আমাকে বেশ কয়েকদিন ধরে ফোন দিয়েছিল, ভাই আপনাকে আসাই লাগবে, যার কারণে আমি ফেলতে পারি নাই। আমরা সময় বের করে সোজা চলে গেছিলাম এই আকবরিয়া আউটলেটে। তবে এখানে আসার পরে দেখলাম যে আমাদের অনেকেই পরিচিত বড় ভাইরা ছিল, পার্সোনালি অনেক বেশি ভালো লাগতেছিল। দেন ভাইয়াদের সাথে আমরা সময় টময় কাটাচ্ছিলাম। মূলত আপনারা অনেকেই চিনেন আমাদের অমিত ভাইয়াকে, এমনকি রাজীব ভাইয়াকে। এছাড়াও আমাদের ঈশ্বরদীর বেশ কয়েকটা কন্টেন্ট ক্রিয়েটর আসছিল, বাট তাদের সাথে দেখা করতে পারি নাই, আমি আসছিলাম একটু লেটে। যেহেতু আমাদের ঈশ্বরদী শহরে এই first time Akbaria sweets and বেকারিটা উদ্বোধন হয়ে গেছে, তাই অনেক আগ্রহের সাথে আমি ভেতরে প্রবেশ করছিলাম যে ভেতরে কি কি আছে। দেন সবকিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম, দেখলাম যে এখানে অনেক রকমের মুখরোচক খাবার, এমনকি অনেক রকমের ছিল মিষ্টি মিঠান্ন, মানে পার্সোনালি যারা মিষ্টি লাভার এখানে মিষ্টি পাবেন। এছাড়াও সব থেকে আমাকে বেশি অবাক করছে বগুড়ার ঐতিহ্যবাহী বিখ্যাত বগুড়ার দই, এমনকি বগুড়ার ঐতিহ্যবাহী আর কি কটকটি, মানে এখানে আসলে আপনি এগুলো পেয়ে যাবেন। যারা বগুড়ার বিখ্যাত দই লাভার, বগুড়ার ঐতিহ্যবাহী কটকটিগুলো এখনো ট্রাই করেননি, অবশ্যই ট্রাই করতে পারেন। ঈশ্বরদী পোস্ট অফিস মোড়ে আসলেই দেখতে পাবেন আকবরিয়া সুইটস অ্যান্ড বেকারি আউটলেটটি।
এই যে ভাইয়াকে আমি ফোন দিছি, ভাইয়া ফোন উঠাননি কেন? আর আপনার আসতে লেট কেন?
ফোন আমি না ভুলে ভুলে বাসায় রেখে ফোন নিয়ে আসিনি।
আপনার আসতে লেট কেন তাই বলেন? আমি না হয় লেট করছি, আপনার লেট কেন?
6টা টাইম না? 6, 4:30টায়?
না না, 4:30টায়। হ্যাঁ, উদ্বোধন হয়ে গেছে তো।
তুমি তো আমাকে ফোন দিছো 5টায়, বাসায় ছিলা।
আমি তো আসছি, আমিও তো 1 ঘন্টা লেটে আসছি। আচ্ছা, আরেকটা ইনফরমেশন দিই, আকবরিয়া বেকারি সুইটস এর পাশেই কিন্তু আমাদের ঈশ্বরদিয়ান কিচেন, এটা কিন্তু আমাদের অমিত ভাইয়ের, আমি দেখাচ্ছি ঈশ্বরদিয়ান কিচেন। এটা কিন্তু অমিত ভাইয়ের ভেতরের পরিবেশটা কিন্তু আরো বেশি সুন্দর। আর ভাইয়া কিন্তু দেখছেন যে এখানে অনেক সুন্দর সুন্দর মজার মজার খাবার আইটেমগুলো আর কি এখানে বিক্রি করে। ভেতরে দেখছেন ডিজাইনটা কত সুন্দর মাশাআল্লাহ, এগুলো কিন্তু আর্ট করা। হ্যাঁ, আমি আসিনি আজকেই ফার্স্ট টাইম। আর ওইদিকে হচ্ছে কিচেন রুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন আমরা কোথায় আছি?
আমরা এখন অবস্থান করছি ঈশ্বরদিয়ান কিচেনে।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি খাবার পাওয়া যায় ভাই?
এখানে স্পেশালি পাওয়া যাবে গরুর কালাভুনা, দেশি পাতিহাঁসের মাংস, সঙ্গে গরুর বট, আর সঙ্গে থাকছে খিচুড়ি এবং দেশি আটার রুটি।
আচ্ছা, কখন কখন খোলা থাকে এটা তো আমি জানি না।
এটা বিকাল 5টা থেকে রাত 11টা পর্যন্ত আমাদের রেগুলার।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান বাপ্পি, ঈশ্বরদী প্রাণকেন্দ্র পোস্ট অফিস মোড়ে এখন ঐতিহ্যবাহী আকবরিয়া সুইটস অ্যান্ড বেকারির আউটলেট আছে এখানে। এখানে আপনি পাবেন বগুড়ার সকল প্রকার, আকবরিয়ার সকল প্রকার দই এবং মিষ্টি। তাই আপনাদের সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আউটলেট থেকে গ্রহণ করার জন্য।
ঈশ্বরদীতে শত বছরের পুরনো বগুড়ার ঐতিহ্যবাহী আকবরিয়ার সুইটসের আজকে যাত্রা শুরু হলো। আসলে আকবরিয়ার সুইটসের দই কম বেশি পুরো বাংলাদেশের মানুষই পছন্দ করে। তো কনগ্রাচুলেশন বাপ্পি ভাই, আপনাকে যে এত চমৎকার একটি আউটলেট আমাদের ঈশ্বরদীতে নিয়ে আসার জন্য। তো এটার লোকেশন হচ্ছে পোস্ট অফিস মোড়, ঈশ্বরদিয়ান কিচেন, যে ছোট্ট প্রতিষ্ঠানটা আমার, তার পাশে হচ্ছে কাবাব স্টেশন। একই ছাদের নিচে এখন আকবরিয়া সুইটস। আপনারা ঝাল ঝাল সব কাবাব, ঈশ্বরদিয়ান কিচেনের হাঁস ভুনা খেয়ে তারপর এখানে এসে ডেজার্ট হিসেবে পেয়ে যাবেন বিখ্যাত দই এবং মিষ্টি।
আচ্ছা, আমাদের ঈশ্বরদীর কিন্তু এই প্রথম, এখানে কিন্তু আপনারা আসলে বগুড়ার যে বিখ্যাত দই আছে না, সেটা এখানে ট্রাই করতে পারবেন। এমনকি এই যে কটকটি আপনারা এখান থেকে খাইতে পারবেন। ভাই আমি মনে করি ঈশ্বরদীর ভেতরে থেকে যদি আপনারা এগুলো নাই ট্রাই করেন তাহলে ঈশ্বরদীতে থাকার থেকে না থাকাটাই ভালো। তো অবশ্যই এখানে আসবেন, এই দুইটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। আচ্ছা, আমাদের ওখানকার কাজ শেষ, এখন চলে আসছি ভাইয়ার দোকানে, অমিত ভাইয়ার দোকানে। তো স্পেশালি এই যে আমাদের জন্য বট আর রুটি, শীতের ভেতরে কিন্তু ভাইয়া বট রুটি খাওয়ার মজাই আলাদা। তারপর দিয়ে এখন এই যে গরম গরম, আসলে দেখবো খাওয়ার পরে কেমন। আচ্ছা তুমি আগে শুরু করো ভাই। হিবি একটা সিন বের হচ্ছে একটা, মানে আমার মুখে পানি চলে আসছে। তোমার আসছে?
হ্যাঁ, অনেক টেস্ট।
সিরিয়াসলি আমার মুখে পানি চলে আসছে। আচ্ছা,
হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে আমি ভিডিও করতেছি এর জন্য বলতেছো, একবারে অথেন্টিক রিভিউ দিবা। কেমন লাগছে তোমার কাছে বলো?
গরম রুটির সাথে মাংসটা অনেক টেস্ট।
সত্যি বলতে এরা অনেক টেস্ট হয় আর কি, না খেলে বুঝতে পারবেন
না ওই যে আমাদের ভাই আছে এই জন্য বলতেছো, সত্যিটা রিভিউ দিবা।
না। না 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 না, এরা সত্য বলতে অনেক টেস্ট আর কি।
আচ্ছা, এখন কিন্তু আমি ভাইয়াকদের রিভিউ দেবো। ভাইয়া অনেক মানুষকে খাওয়াইছে, বাট আমার থেকে আমি এখনো শুরু করি নাই। আমি বলছি আগে ভাইয়া ট্রাই করবে, দেন আমি ট্রাই করবো। ভাই প্লিজ এখান থেকে একটু হলেও আপনাকে শেয়ার করতে হবে প্লিজ।
ঠিক আছে, আমরা ওই যে একটা ঢাকাতে একটা ব্লগিং দেখতেছি, একজন ব্যক্তি ওই যে দোকানদারকে যে বলে যে এই যে আপনারা এটা খান 100 500 টাকা বা 1000 টাকা, তাই না, ভেজাল আছে কিনা? তো আমার ফুড কোনো ভেজাল নেই। এই যে বিসমিল্লাহ, আমি নিজে ট্রাই করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই আপনি এবার রিভিউ দেন, আপনি তো।
টেস্ট ঠিক আছে, তবে আজকে আমার মনে হচ্ছে সরিষার তেলের স্মেলটা একটু আমি পাচ্ছি। মানে আমি তো সরিষার তেল ইউজ করি খাবারে, সেটার স্মেলটা আছে একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এটা ভালো ভাইয়া, না স্মেল, হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক না।
আদারওয়াইজ খাবার ঠিকঠাক। এবার তোমার পালা।
আচ্ছা আমি কিন্তু এখনো ট্রাই করি নাই, আমি আগে সবাইকে দিয়ে খাওয়াইছি। ভাই আমার অনেক ইচ্ছা ছিল যে আমি ভাই এখানে আগে খাবার রিভিউ দিব, বাট আজকে রিভিউ দিচ্ছে না। আমি ভাই বিশ্বাস করেন এত সুন্দর ঘ্রাণ আসতেছে, ভাইয়া খাওয়াইতেছেন, আমি দেখবো কেমন খাইতে। আর আমি কিন্তু ফুড ব্লগার না, সরি, বাট আমার কাছে কেমন লাগছে ওইটা আমি শেয়ার করবো অবশ্যই।
সরি।
ভাই আমার আর মানে মুখে পানি চলে আসছে, আমি আর তর সইতে পারছি না, আগে ট্রাই করবো। আচ্ছা এই যে দেখছেন কালারটা একটু আগে নিয়ে আসো, ওই যে কালারটা দেখেন, হ্যাঁ সরিষার তেল দিয়ে তো ভাই আগে ভাই ট্রাই করে নি, বিসমিল্লাহ।
অবশ্যই।
ভাই একবারে বাস
একটা কথা বলেন ভাইয়া।
খাওয়ার পরে এই কথাটা তো আপনি কখনোই ভাবতে পারবেন না, সিরিয়াসলি ভাই। আর সব থেকে ভালো কথা ভাইয়া কিন্তু এই যে সরিষার তেল, আমরা সবাই জানি কিন্তু সরিষা তেল শরীরের জন্য ভালো। মানে বটরুটি আমি খাইছি, আপনার হচ্ছে লালপুরে খাইছি, তবে এইরকম একটা ফ্লেভার, একটা যে অন্যরকম স্বাদ, প্লাস তার মধ্যে গরম গরম, আর রুটিটা অনেক সফট, মুখের ভিতর দেওয়া মাত্র গলে যাচ্ছে।
গলে যাচ্ছে।
আমি কিছু বলবো না, আপনারা খাবেন, দেন আপনারা রেট দিবেন যে কত দেওয়া যায়, হ্যাঁ মানে মার্ক দিবেন, সরি। বাস ভাই আমি আর কথা বলবো না, আমি আগে খাবো ভাই, মজা পাইছি সত্যি, সিরিয়াসলি মজা পাইছি। আমার মুখের হাসি দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা আমি আসলে মজা পাইছি খাই। তো যাক আপনারা আসবেন, ট্রাই করবেন, হ্যাঁ আর লোকেশন তো আমি বলে দিছি আগেই, তো অবশ্যই।
তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আপনারা যদি পোস্ট অফিস মোড়ে আসেন অবশ্যই এই দুই জায়গা থেকে ঘুরে আসবেন। একটা হচ্ছে আকবরিয়া সুইট অ্যান্ড বেকারিয়া থেকে, আর একটা ঈশ্বরদিয়ান কিচেন থেকে। মানে এই দুইটা যদি আপনি না ট্রাই করেন তাহলে আপনারা ঈশ্বরদী থেকে আজ পর্যন্ত কিছুই ট্রাই করেননি আমি বলবো। তো যাক, আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।